এই শোনো, আমি ভাবতেছি আমার ইউটিউব চ্যানেলটা একটু চালু করব, তুমি কি বলো?
ইউটিউব চ্যানেল তুমি খুলবা? খুললে তো ভালোই হবে, তোমার তো একটা ইউটিউব চ্যানেল আছে।
তাই তো বললাম, আমার একটা ইউটিউব চ্যানেলটা একবার চালু করব।
হ্যাঁ করো, করলে তো ভালোই আমাকে।
হ্যাঁ করো।
করো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই, তুমি বলতেছো যেমন আমি চালু করব, কিন্তু চালু তো করবো, কিন্তু সবাই কি লাইক কমেন্ট শেয়ার করবে?
হ্যাঁ করবে না কেন, অবশ্যই করবে।